Hello friends, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। Payel & Agni life আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, এটা ছিল মায়ের বাড়ির তৃতীয় দিন। তো আজকে আমরা বাড়ি চলে যাব, তাই মা কি খাওয়াবে ভেবে পাচ্ছিল না, তাই মা ইলিশ মাছ নিয়ে এলো কিনে। ইলিশ মাছটাই আজকে মা রান্না করবে। বলছে যে মা বা মেয়েরা যেহেতু বাড়ি চলে যাবে, তাই মা ইলিশ মাছ নিয়ে এসেছে। তো বোন এখানে শুধু মাছটাই ভাজা করবে, তাই ও মাছ ভাজা করছে আর আমার সঙ্গে গল্প করছে। আমি পাশেই বসে আছি, কিন্তু ও মাছটা ভাজছিল আর আমি ক্যামেরা করছিলাম। তো ও আমার সঙ্গে গল্প করছে আর মাছ ভাজছে। মা বললো মাছটা তুই ভাজ, ওকে বললো বোনকে, আর মা মাছটা রান্না করবে। মা এদিকে ঘর পরিষ্কার করে নিচ্ছিল। তো আমাদের তো আজকে চলে যেতে হবে, এই ভেবে একটু কিন্তু ভীষণ খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে, এটাই আমাদের মেনে নিয়ে চলতে হবে। মেয়েদের বেলা নিয়মটা একটু অন্যরকমই হয়। যেখানে আমরা ছোট থেকে বড় হয়ে মানুষ হলাম, সেখানে সব কিছু মায়া ত্যাগ করে এক নতুন জায়গায় এসে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলা সত্যি এক অন্য রকমের নিয়ম। তো এখানে ওর মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছিলো। সর্ষে দিয়ে, বেগুন দিয়ে, পোস্ত দিয়ে মাছটা হবে, ইলিশ মাছটা। আর এখানে দুই গাধা মিলে গেম খেলছে। ওদেরকে স্নান টান কিছুই করানো হয়নি, বসে বসে গেম খেলছে। আর যেহেতু আমরা আজকে বাড়ি চলে যাবো, তাই বোনও এখানে ব্যাগ ট্যাগ গুছিয়ে রাখছিল। আমার আগেই ব্যাগ ট্যাগ সব গুছানো হয়ে গেছিলো। তো বোন এখানে ব্যাগগুলো গুছিয়ে নিক, আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু রান্নাটা করতে হবে। আর আমাদের অনেকটা দূরেই বাড়ি, আস্তে আস্তে প্রায় 9টা বেজে গিয়েছিল। তাই মা তাড়াহুড়ো করছে, যেহেতু বিকেল বিকেল আমরা বেরোবো ওই জন্য। তো আমরা দুপুরে স্নান টান করে খেতে বসে গিয়েছিলাম। মা কিন্তু মাছটা খুব ভালোই রান্না করেছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। বোন আমি এখানে খাচ্ছিলাম, মা পরে খেয়েছে। মার যেহেতু শরীরটা খারাপ লাগছিলো, তাই মা বসে রেস্ট নিচ্ছিল। খেতে খেতে তিনজনে মিলে একটু গল্পও করে নিচ্ছিলাম, যেহেতু আবার কবে দেখা হবে না হবে তার ঠিক নেই। আবার সে হয়তো গরমের ছুটিতে আসতে পারি, আবার নাও পারি, ঠিক নেই, যা ভীষণ গরম পড়েছে। তাই একটু গল্প করে নিচ্ছিলাম খেতে খেতে। খুব খারাপ লাগছিলো, যেহেতু দুটো দিন থাকলাম মায়ের বাড়ি, তা আবার বাড়ি চলে আসতে হবে, এই ভেবেই একটু খারাপ লাগছিলো।
একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আসার সময় মায়ের মুখটা দেখে ভীষণ খারাপ লাগছিল, মা খুব কষ্ট পাচ্ছিল আর কান্নাকাটি করছিল। তো এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।